rishi patanjali তার পতঞ্জল যোগসূত্রে অষ্টাঙ্গ যোগের কথা বলেছেন। এগুলি হল যম বা yoma, নিয়ম বা নিয়ামা, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। যম বা yoma বলতে উনি বুঝিয়েছেন সামাজিক ও নৈতিক শৃঙ্খলা, যেমন অহিংসা, সত্য, অসত্য পরিহার, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। অন্যদিকে নিয়ম বা নিয়মা বলতে বলেছেন ব্যক্তিগত শৃঙ্খলা ও আত্মশুদ্ধি, যেমন শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান। আসন বলতে বুঝিয়েছেন শারীরিক ভঙ্গি বা আসন, যা শরীরকে সুস্থ এবং ধ্যান উপযোগী করে তোলে। প্রাণায়াম বলতে বুঝিয়েছেন শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ প্রক্রিয়া। প্রত্যাহার বলতে বুঝিয়েছেন ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। ধারণা বলতে একাগ্রতা। ধ্যান বলতে মনসংযোগ বা গভীর ধ্যান।